আফ্রিকার নতুন প্রেসিডেন্ট ইব্রাহিম মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে নিজের প্রতিভা দ্বারা পুরো বিশ্ব মুসলমানদের মন জয় করে নিয়েছেন। তিনি বলেছেন যে আমি কালো তো কি হয়েছে, আমি বেলালে হাবশির মতো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হয়ে জীবন যাপন করব। তিনি বলেছেন আমি ইসলাম রক্ষার জন্যে সর্বশেষ চেষ্টা করে যাব। তিনি বলেছেন আমি প্যালেস্তাইনকে রক্ষার জন্যে, প্যালেস্তাইনকে ফাতাহ করার জন্যে আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যাব। সেজন্যে তিনি ইসরায়েলের সমস্ত ধরনের প্রোডাক্টস বয়কট করার নির্দেশ দিয়েছেন, এলান করেছেন। তিনি আরও বলেছেন যে আমি আল্লাহকে ছাড়া কোনো ইসরায়েল অথবা আমেরিকাকে ভয় করি না, আমি শুধু আল্লাহর উপরেই ভরসা রাখি, আমি আল্লাহকেই ভয় পাই। প্রেসিডেন্ট ইব্রাহিমের প্রতিভা দেখে প্রতিটি মুসলমান তানাকে সাবাসী দিতে বাধ্য হচ্ছে। তানার জন্যে দোয়া করা দরকার। তিনি যে প্রতিভা দেখিয়েছেন আল্লাহ তাআলা যেন তা কবুল করে নেন, আল্লাহ তাআলা এনার মনের আশাকে পূরণ করে নিক। এই প্রেসিডেন্ট ইব্রাহিমকে দেখে প্রতিটি মুসলিম দেশের নেতাদের, প্রতিটি মুসলিম দেশের প্রেসিডেন্টদের শিক্ষা নেওয়া দরকার। এমন প্রতিভা তাদের মধ্যেও হওয়া দরকার, তাহলে অবশ্যই ইসলামের বিজয় আসবে, ইসলামী শাসন পুরো পৃথিবীর মধ্যে সংগঠিত হবে। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা সকলেই ভিডিওটি অপরকে দেখার জন্য সুযোগ করে দিন, যাতে ইব্রাহিম আফ্রিকির জন্যে সকলে দোয়া করতে পারে। আসসালামু আলাইকুম।